Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এটি হচ্ছে voligel। এটি ব্যথানাশক জেল নামে পরিচিত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ভলিজেলের কাজ কী, ভলিজেলের উপকারিতা, এর দাম কত এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। শরীরের কম বেশি টুকটাক ব্যথা কার না হয়, অনেকে আবার দীর্ঘস্থায়ী শরীর ব্যথায় ভুগছেন। পরিবারে বয়স্করা তো কোমর, হাঁটু, বিভিন্ন জয়েন্টের মধ্যে ব্যথায় প্রতিনিয়ত ভুগে থাকেন। আজ এই ধরনের ব্যথা নিরসনে একটি শক্তিশালী মালিশের সাথে আপনাদের পরিচয় করে দিব, আর সেটি হলো voligel। আর এই voligel কোন ধরনের ব্যথায় কার্যকরী এবং কিভাবে ব্যবহার করতে হবে আর কারা ব্যবহার করতে পারবেন ইত্যাদি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। আর বিস্তারিত আলোচনা শুরু করার আগে বরাবরের মতো একটা অনুরোধ, আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। voligel বাজারে নিয়ে এসেছে beximco কোম্পানি। আর এতে আছে diclofenac sodium, methyl salicylate, linseed oil, মেন্থলের মতো শক্তিশালী ব্যথানাশক উপাদানের সমন্বয়। voligel সবচেয়ে বেশি কাজ করে বিভিন্ন ধরনের মাস্কুলোস্কেলেটাল কন্ডিশনাল টাইপের, যেমন অনেক দিন পর খেলাধুলা বা অতিরিক্ত পরিশ্রম করে হাত বা কাঁধে কিংবা ঘাড়ে ব্যথা হলে, আবার মাংসপেশিতে টান খেয়ে ব্যথা হলেও এটি দ্রুত কাজ করে ব্যথা নিরাময়। এছাড়াও কোমরে ব্যথা কিংবা শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা হলে অথবা শরীরে কোথাও আঘাতে ফুলে গেলে voligel দারুণ কাজ করে থাকে। এছাড়াও voligel মাথা ব্যথা কিংবা ঘাড়ে ব্যথাতেও ব্যবহার করতে পারেন। আসুন এবার জানা যাক এই ধরনের ব্যথায় এই voligel কিভাবে ব্যবহার করতে হবে। এই জেলটি যেখানে ব্যথা সেখানে প্রচুর পাতলা করে মালিশ করতে হবে। ব্যথা পুরোপুরি নিরাময় হওয়া না পর্যন্ত দিনে 3 থেকে 4 বার ব্যবহার করা যেতে পারে। মনে রাখবেন, শিশুদের ক্ষেত্রে ওষুধের ব্যবহারের নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। আর এই শক্তিশালী মালিশটি ব্যবহারে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন, যেহেতু এটি শুধুমাত্র ত্বকে ব্যবহার করার জন্য, তাই ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে যেন চোখে না লাগে। voligel আপনার কাছের ওষুধের ফার্মেসিতে পাবেন। এর বাজার মূল্য মাত্র 97 টাকা, তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। এটি কেনার আগে এর উৎপাদন তারিখ ও মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। ব্যথানাশক জেলটি সরাসরি সূর্যের আলো থেকে দূরে রাখুন এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। ব্যথা উপশমকারী শক্তিশালী মালিশ voligel সম্পর্কে আজকের আলোচনা ছিল এ পর্যন্তই। voligel বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের ওষুধ সেবন বা ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।